আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নতুন একটি প্রোডাক্ট নিয়ে এসেছি, খুবই গুরুত্বপূর্ণ। যারা সালাদ কাটার নিয়ে চিন্তায় থাকেন বা সবজি কাটা নিয়ে চিন্তায় থাকেন যে সমস্ত মা বোনেরা, তাদের জন্য খুব চমৎকার একটি আইটেম আমি আপনাদের জন্য নিয়ে এসেছি। এটা হচ্ছে নিয়ামা ব্র্যান্ডের। আপনারা এখানে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই যে নিয়ামা ব্র্যান্ডের। যারা ডিজনি বা সোনিফার নিয়ে অভ্যস্ত কিন্তু ডিজনি সবসময় পাওয়া যায় না, তাদের জন্য এই নিয়ামাটা হতে পারে সবচেয়ে ভালো একটি প্রোডাক্ট। কেন ভালো প্রোডাক্ট হতে পারে? কারণ হচ্ছে এটা 350 ওয়াটের, এটা 350 ওয়াটের শক্তিশালী একটা মোটর বা ইঞ্জিনের ভিতর দেওয়া আছে। তো এই প্রোডাক্টটির আমরা এখন আনবক্সিং করে দেখাবো। নতুন এই প্রোডাক্টটি আমরা প্রথম পর্বে আনবক্সিং করে দেখাচ্ছি, দ্বিতীয় পর্বে আমরা একবারে সালাদ কেটে সবজি কেটে আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে এটাকে আপনারা ব্যবহার করবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের এই কাজটা শুরু করি। আনবক্সিং একেবারেই নতুন পণ্য। এখানে আপনারা যদি আমি প্যাকেটটাকে একটু ঘুরিয়ে দিই, এখানে দেখতে পাচ্ছেন যে এখানে সব কিছু লেখা আছে, হ্যাঁ, যে আপনি কি কি করতে পারবেন। এখানে মডেল নাম্বার দেওয়া আছে, সালাদ মেকার পর্যন্ত এখানে লেখা আছে। এবং সবচেয়ে বড় কথা হলো এটা জাপান টেকনোলজি, এটা জাপান টেকনোলজির প্রথম সালাদ মেকার, সেটা হচ্ছে নিয়ামা। তো কথা না বাড়িয়ে আমরা চলুন মূল ভিডিওটা শুরু করি। যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন পরবর্তী ভিডিওগুলোর আপডেট পাওয়ার জন্য। আমরা এখন বক্সটি খুলবো আর কি। এই যে বক্সটি ভেবে আমরা খুললাম, একেবারে নতুন একটা বক্সের গন্ধ আমাদের কাছে আসছে। এটা হচ্ছে ম্যানুয়াল। এই ম্যানুয়ালের ভিতর কিন্তু আপনি সব পেয়ে যাবেন, এটি দ্বারা কি করতে পারবেন না পারবেন সব কিছু আপনি কিন্তু এখানে পেয়ে যাবেন। ওকে, এক বছরের ওয়ারেন্টি সার্ভিস ফ্রি পাবেন এটা, এবং 350 ওয়াটের। এরপরে আপনাকে যেটা দেখাবো এটা হচ্ছে, আমি জাস্ট এটাকে উপরে উঠিয়ে ফেললাম। উঠিয়ে ফেলে আমি বক্সটাকে একটু আলাদা করে রাখি। এটা হচ্ছে আপনার নিয়ামার আসল যে বডি, এটার সাথে আপনি শুরুতে পেয়ে যাবেন। এই যে দেখেন কতগুলো শেপ আপনি পাচ্ছেন। এই একটা শেপে সবজি কাটতে পারবেন, একটা শেপে সবজি কাটতে পারবেন, এই একটা শেপে সবজি কাটতে পারবেন, এই একটা শেপে সবজি কাটতে পারবেন। ইনটেক, তাই প্রত্যেকটার উপরে আলাদা করে পলি লাগানো আছে। ওকে, আর এটা হচ্ছে আমি আপনাদেরকে বলি টোটাল চারটা শেপে আপনি সবজি কাটতে পারবেন। এটা আমরা দিয়ে দিলাম। তারপরে অপশনটা আসছে একদম ইনটেক প্যাকেট, যার কারণে আসলে এই যে দেখাচ্ছে আপনাকে, এটা হচ্ছে একটি ঢাকনা। ওকে, আর এই ঢাকনার সাথে এটিও একটি দেওয়া আছে, এভাবে ঘুরবে। এরপরে আমি আস্তে করে এটাকে খুললাম। এটা হচ্ছে আমার মূল বডি, একেবারেই ইনটেক একটি প্যাকেট, চমৎকার একটা আইটেম। যারা সালাদ কাটারের জন্য নিতে চাচ্ছেন তাদের জন্য এটা কিন্তু একটা বেস্ট একটা আইটেম। আপনি দেখেন মেশিনটা দেখতে এত সুন্দর এবং খুবই চমৎকার একটা আইটেম। আমি পলিথিনগুলো পাশে রেখে দিলাম। এই হচ্ছে এটার বডি, মূল বডি। আপনি দেখেন খুব চমৎকার একটা আইটেম। ওকে, এটা হচ্ছে তার ঢাকনা, আর এটা দিয়ে আপনারা প্রেশার দিয়ে দিবেন, সবজিগুলোকে উপর দিকে যখন দিবেন তখন প্রেশার দিবেন। আর এইটা হচ্ছে মূল অংশ। আপনারা দেখেন খুব চমৎকার, একদম নিখুঁত, নতুন চকচক করতেছে, খুব চমৎকার একটা ডিজাইন, সাদা, কালো এবং লালের। ওকে, আর এটা হতেছে একটা ব্লেড, এখানেও একটা ব্লেড থাকে। এই যে দেখেন চমৎকার একটা ব্লেড, লাল, খুব সুন্দর, এখানে খুব ধারালো একটা ব্লেড থাকে। ওকে, এবং এই প্লটটা বা এই স্লটটা কিন্তু ঘুরে, আপনি যখন ইঞ্জিনটা লাগাবেন তখন এটা সবজিগুলো ঘুরবে, আর এখান থেকে এই যে এখান দিয়ে সবজিগুলো বের হয়ে আসে আর কি। হ্যাঁ, এখানে আপনি একটা বাটি রাখতে পারবেন, তাতে আপনার সবজিগুলো বাইরে চলে আসবে। হ্যাঁ, ওকে ওকে ওকে। তাহলে আমরা যে নিয়ামা যে সালাদ মেকারটা আমরা নিয়ে আসছি, সেই সালাদ মেকারটা আপনারা কিভাবে সেট করবেন সেটা এখন আপনাদেরকে দেখিয়ে দেব। তো প্রথমত হচ্ছে আপনি সালাদ মেকারটা খুললে আপনি এই সমস্ত জিনিস তো আপনারা পেয়ে যাবেন। ওকে, এখানে 5টা স্লট পাবেন, 5 ভাবে আপনি সবজি কাটতে পারবেন আর কি। সেটার প্রত্যেকটা স্লট এবং প্রত্যেকটা স্লটের উপরে একটা নীল করে কাভার থাকে, সেগুলোকে আপনারা উঠায় ফেলতে পারবেন। মানে সবজি কাটার আগে এটা প্লাস্টিকের কাভারটাকে উঠায় ফেলবেন। আর এগুলো কিন্তু খুবই ধারালো, সুতরাং যখন ব্যবহার করবেন সাবধানে ব্যবহার করবেন। তো আমরা যে নিয়ামার সালাদ মেকারটাকে আমরা নিয়ে আসছি, এই নিয়ামার সালাদ মেকারের কিভাবে সেট করবেন সেটা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেব। এখন এটাকে আমি খুলে ফেললাম। খুলে ফেলার পরে এই যে আমার হাতে যে লাল অংশটি, লাল গোলাকার যে প্লেটটি আছে, এটিকে আমরা এখানে বসিয়ে দেব। এটা আমরা প্রথমে এটাকে বসাবো, তারপরে আমরা এটাকে বসাবো। ওকে, আচ্ছা, এইটা বসানোর আগে আপনাকে কিন্তু আপনি কোন সবজিটা কিভাবে কাটতে চান সেই অনুসারে এই জায়গাটাতে আপনাকে এই স্লটটাকে আপনাকে আটকাইতে হবে। এটা কিন্তু খুবই ধারালো, খুবই সাবধান। কিভাবে আটকাবেন সেটা আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। আপনি দেখেন যে আপনি ক্যামেরায় দেখাচ্ছি, এখানে একটা উঁচা অংশ গোল, আর এটা হচ্ছে ছিদ্র। তো আমি প্রথমে এই যে এইটার যে সামনের অংশটা, এটা আমি ভিতরে ঢুকাইয়ে দেবো আর কি। এই যে দেওয়ার পরে আমি জাস্ট হালকা করে চাপ দিব, চাপ দিলে কিন্তু এটা আটকে গেল। এইভাবে আপনারা প্রত্যেকটা আটকাবেন। আর খোলার সময় ঠিক এই জায়গাটাতে আপনি চাপ দিলেই কিন্তু এটা খুলে আসবে। আমি একটু এই যে এখানে লাল বৃত্ত অংশ আছে, এখানে চাপ দিবেন, এই যে খুলে আসলো। তো আমি এটা আটকাই। আটকানোর পরে আমি যদি এটা এখানে রাখি, এবার এটা এখানে রেখে দিই, রেখে দেওয়ার পরে আমি জাস্ট এটাকে ভালোভাবে আটকে দিব, শেষ। এই যে এবার আটকেছে, বাস এবার আটকে গেল। এবার যদি আমি এটা কারেন্টে শক দিই, শক দিয়ে আপনারা দেখেন এইখানে সুইচ 0 আছে, আর এই 0-তে থাকলে বন্ধ হবে, 1-এ থাকলে আমি যদি 1-এ দিয়ে দিই তাহলে কিন্তু এটা মোটর চলা শুরু করবে এবং এটা আপনি যত সবজি দিবেন সেই সবজিগুলো কাটা শুরু হবে। এই হচ্ছে মূলত পক্ষে সবজি কাটার মতো অবস্থা। এবং আপনারা যে আরও যে 4টা স্লট আছে, যেমন এটা দিয়ে সবজি বেশি কুচি কুচি করে কাটতে পারবেন। আলু ভাজির জন্য যে কুচিটা হয় এটা দিয়ে। আরেকটু যদি চান যে না আমার এটা আরেকটু মোটা হবে, এটা আরেকটু মোটাভাবে কাটবো, তাহলে এটা আছে। আর সবজি যদি চান যে আমার সবজিটা গাজরের যে সালাদটা হয়, যে সবজি কাটতেছি কিন্তু চার কোনা করে, তাহলে সেটার জন্য আপনি দেবেন হচ্ছে এইটা। আর এটা হচ্ছে মোটা করে কাটার জন্য, শসা বা সালাদ কাটার জন্য এইটা আছে, আর ভিতরে একটা দেওয়া আছে। এইভাবে আমরা মূলত পক্ষে নিয়ামাটাকে সেট করে আপনাদেরকে দেখাইলাম। আর নেক্সট ভিডিওতে আমরা পুরা সবজি কেটে আপনাদেরকে দেখাবো, অর্থাৎ আমরা আলু, পটল, পেঁয়াজ, রসুন যা আছে সবগুলো সবজি কেটে আমরা আপনাদেরকে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের পেজটি ফলো দিয়ে রাখুন পরবর্তী ভিডিওগুলোর আপডেট পাওয়ার জন্য। আর যারা এই পণ্যটি কিনতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ।